নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তা তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকালে ঘরের কাজ সব করে চলে এসেছি, ঘর ঠর মুছে একবারে বিছানা গুছিয়ে দুটো কাচলাম। ওই দেখো একটা কভার কাঁথার, আর আমার বাসি নাইটিটা একটু কেচে নিলাম আর কি। এই দুটো কেচে ধুয়ে চলে এসেছি আমি ছাদে। ফুলটা তুলে নিয়ে তুলসী মন্দিরটা ধোয়াবো, তারপর একবারে রান্নাঘরে ঢুকে যাব। কম বেশি দু একটা করে তো ফুটছে সাদা ফুল। আজকে জবা এদিকে ফোটেনি। ও মা ফুটেছে দেখো, খেয়াল করিনি, একদম নিচে দেখেছে একটা সাদা ফুল পড়ে গেছে হাত থেকে। এইদিকে একটা ফুটেছে দেখো লাল জবা, কুড়ি আছে এই একটা, আগামী দিন হবে। আর লাল কুড়ি একটা আছে এই সাইডে, এই দেখো, এগুলো সব আগামী দিন ফুটবে। চলো, গতকাল বিকেলে এসে জল দিয়ে গেছি। তুলসীর অনেক মঞ্জুরি হয়েছে, সেদিনকে এই গাছটা থেকে অনেক মঞ্জুরি তুলে নিয়েছি, মানে এই গাছটা পুরো পরিষ্কার করে দিয়েছি। এবার আগামী দিন আবার ভাবছি তুলবো কতগুলো। লেবু গাছের মধ্যে একটা তুলসী গাছ দেখেছ, ওখানেও মঞ্জুরি হয়ে আছে, ফুলটা রয়েছে শুকিয়ে, কি হয় দেখি, ফল হয় নাকি ফুল থেকে, দেখা যাক কি হয়। এদিকে এই গাছটার কুড়ি আসছে, ঠিক আছে, এই কুড়িগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, ফুল হবে। আর এটা এখনও কুড়ি আসেনি, কি হয় দেখা যাক। চলো, ফুল হলো, এবার চলে যাই নিচে। ছাদের থেকে নেমে এসে তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, আর সামনেও আসতে পারিনি। এই চা খেলাম, এসে চা টা করে সবাই মিলে, তারপরে এদিকে বাজার চলে এসেছে। বাজারে সবজিগুলো ধুয়ে রেখেছি, দু রকমের মাছ নিয়ে এসছে, আবার আমার ইকের জন্য একটু মাংস নিয়ে এসছে। তো এক রকমের মাছ আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে, এখন সবজিটা একটু ভাজা হচ্ছে, মশলা করছি। দেখো কে এসছে আমার কাছে। কি ব্যাপার মিনি, কি কি করবি বল, কি খাবি? হ্যাঁ যাই।
সিম, আলু, বেগুন তেলে কালো জিরে ফোড়ন দিয়ে বেশ ভাজা ভাজা করে নিলাম। এদিকে কাঁচা লঙ্কা ধনে পাতা বেটে দিয়ে দিলাম। মাছটা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর এই দেখো নিয়ে এসছে পাবদা মাছ। পাবদা মাছ আছে এখানে পাঁচ পিস, তাই পাবদাটা এখন রান্না হচ্ছে। আর এদিকে নিয়ে এসছে দেখো শোল মাছ। তো শোল মাছ সবাই খাবে, আমি আর কাকু বাদে, আমরা দুজনা শোল মাছ খাই না। দেখো কেমন হাত বাড়িয়ে দিচ্ছে, ভেতর দিয়ে হাত দিয়ে দিচ্ছে। তা সেই কারণে এখন আমাদের দুজনার হবে পাবদা মাছ। কি হয়েছে কি বল, কি মাছ খাবি? খাবি মাছ? কি রে মিনি, মাছ খাবি? হ্যাঁ আচ্ছা। নুন হলুদ দিয়ে দিলাম, মশলাটা কষা হলো। এবার একটু ঝোলের জন্য জল দিয়ে দেবো অল্প করে। কাকু যেহেতু এখন বেরোবে অফিসে, তাই মাছটা তাড়াতাড়ি রান্না করছি। এই মাছটা এখনও ধোয়া হয়নি, গরম জল আমি এদিকে করে রেখেছি, মাছটা ভালো করে ধোবো বলে। সকালে নতুন আলু গোল গোল করে মচমচা করে ভেজেছি, ঠিক আছে। আলু ভাজা হয়েছে, সিম দিয়ে ডাল হয়েছে, আর এখন এই যে পাবদা মাছ হচ্ছে। এরপর এই শোল মাছটা ধোবো, ধুয়ে তারপর রান্না হবে। ফুলকপি আলু দিয়ে রসা করবো, কিন্তু এই মাছটা আমার ধরতেই যেন কেমন লাগছে, সে কেমন যেন দেখতে এগুলো সাপের মতো। বাবা, এই মাছ আমার বড্ড ই লাগে, মানে কি বলবো, দেখলেই কেমন লাগে, খাওয়া তো অনেক দূরের কথা। যাই হোক, করতে হবে, এখন কিছু করার নেই। শোল মাছ ভাজা হচ্ছে, কিছুটা ভেজে তুলেছি। ফুলকপি আর আলু সব কেটে ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ফুলকপি আলু দিয়ে। এই শোল মাছটা রান্না করবো। এদিকে একটু ভাত লাগবে বলে অল্প করে একটু ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে চালতা কাটা হচ্ছে, চালতা তো হুম হুম চালতা হচ্ছে কাটা, চালতার চাটনি হবে আগামী দিন, আজকে করবো না।
চালতে।
কাকিমা কেটে রাখছে। আপনি এরকম মাঝখান দিয়ে কাটেন, পাট খুলতে পারেন না চালতার? পাট খুলতে পারেন না তার মানে।
হ্যাঁ,
হুম, পাট খুললে ওই ইটা হয় না, লোদ ভাবটা হয় না।
হয় না, এখন পচে গেছে, দেখো পচে আছে।
আমি পাট পাট হ্যাঁ পচবেই তো, আমি পাট খুলে খুলে কাটি, আমার এখন সময় নেই বলে কাটতে পারলাম না। দেখো কাকিমা কেটে যাচ্ছে। চিকেনটা হয়ে গেছে রান্না, এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপি আলু ভেজে মশলা দিয়ে কষাচ্ছি। এদিকে একটু গরম জল বসিয়েছি ঝোলে দেওয়ার জন্য। মাছটা রান্না হলে রান্না কমপ্লিট হয়ে যাবে।
এই হলো আমার দিদি। দিদি তোমার নাম কি? পিসুনি ভালো জানো। পিসুনি, দিদির নামটা যেন কি? জয় জয়ন্তী। হ্যাঁ, তোর নাম দিয়েছে সেই পুরীতে গেছিলি না দিদি, তখন থেকে নাম দিয়েছে জয় জয়ন্তী।
ছেলেকে ডাকিস একটু,
হ্যাঁ ডাকবো। আর এ হলো এই যে এটা আমার দিদির মেয়ে মালা, আরে সাবাস। আর এটা হলো, এটা আমার দিদির মেয়ের বান্ধবী।
নমস্কার।
বাহ, এই যে মাদার ইন্ডিয়া চা খেতে বসেছেন মহারানী ভিক্টোরিয়া। আর এই হলো আমাদের সসই, তাই তো কাকিমা?
হ্যাঁ।
সসই, আমাদের তানের নাম দিয়েছে সসই। তাহলে এবার নিয়ে আসি আমাদের তান সোনাকে। হ্যাঁ।
এই।